দুর্গাপুরের কণিষ্ক রোডে অবস্থিত ফলহারিণী কালী মন্দিরে ফলহারিণী কালীপুজোর প্রস্তুতি। আগামী ২৬শে মে ফলহারিণী কালীপুজো, তার প্রস্তুতি উঠেছে তুঙ্গে।
২৬শে মে সোমবার ফলহারিণী অমাবস্যা। ক্যালেন্ডার অনুযায়ী ২৬শে মে বেলা ১১টা বেজে ৭ মিনিট থেকে ২৭শে মে সকাল ৮টা বেজে ৪৪ মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি থাকছে। এই দিনটি ফলহারিণী কালী পুজো হিসেবে পালিত হয়, যেখানে দেবী কালীকে ফলহারিণী রূপে পুজো করা হয়। এই সময় দেবী কালীর পুজো করলে অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। দুর্গাপুরের এজোনে কণিষ্ক রোডে ফলহারিণী কালী পুজো উপলক্ষে রীতিমতো সাজো সাজো রব। শাস্ত্রমতে ফলহারিণী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এদিনে স্বয়ং দেবী ভক্তের মনের স্বাদ পূরণ করার জন্য মর্তে নেমে আসেন। এদিন দেবীকে নানা মরশুমি ফল দিয়ে পুজো করার বিধি রয়েছে। তারাপীঠের মতো অনেক মাতৃপীঠেই এদিন ফুলের বদলে ফল দিয়ে কালী মূর্তিকে সাজানো হয়। ফলহারিণী কালী পুজোয় মনের ইচ্ছে পূরণ করার জন্য বিশেষ পুজো করা হয় মায়ের। এদিন দেবীকে সবচেয়ে প্রিয় ফলটি নিবেদন করে পুজো দিতে হয়। পুজোর পর ওই প্রসাদী ফল বাড়িতে এনে রেখে দিতে হয়। এক বছর আর ওই ফল আপনি খেতে পারবেন না। এক বছরের মধ্যে মনস্কামনা পূরণ হলে প্রসাদী ফল গঙ্গায় ভাসিয়ে দিন। তারপর মা কালীর পুজো করে আবার স্বাভাবিকভাবে ওই ফল খাওয়া যাবে। এই রীতি মেনেই প্রত্যেক বছরই ফলহারিণী কালী পুজোর আয়োজন থাকে রাজ্যের বিভিন্ন অংশে। ব্যতিক্রম নয় পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ইস্পাতনগরীর কণিষ্ক রোডের এই মন্দিরও। ফলহারিণী কালী পুজো উপলক্ষে মন্দিরে এখন ব্যস্ততার শেষ নেই। মানুষজনের ও ভক্তদের আনাগোনা বেড়েই চলেছে প্রতিনিয়ত।
অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে এখানে একদম মণ্ডপ বাঁধার কাজ চলছে এবং এখানে একটা ছাউনি করে দেওয়া হবে যাতে ভক্তদের এই মন্দিরে পুজোর সময় দাঁড়াতে কোনো অসুবিধে না হয়। এবং শুধুমাত্র পুজোর সময়টা নয়, পুজো তো রাতে হবে, দিনের বেলা থেকেই ব্যাপক সংখ্যায় ভক্তরা আসেন এই মন্দিরে মনস্কামনা পূরণের লক্ষ্যে। তারা ভিড় জমান এবং যাতে ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করা যায়, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, সুস্থভাবে তারা যাতে করতে পারেন, এই মায়ের কাছে মায়ের দর্শন করতে পারেন, সেই কারণে কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন যে মন্দিরের একদম লাগোয়া যে অংশে সেখানে কিন্তু একটা ছাউনি, একটা মণ্ডপ বাঁধার কাজ কিন্তু চলছে।
কণিষ্ক রোডের এই ফলহারিণী কালী মন্দিরে ফলহারিণী কালী পুজো উপলক্ষে লাগোয়া এলাকার মাঠে বসছে মেলাও। সেই মেলার প্রস্তুতি উঠেছে তুঙ্গে। ২৬ তারিখ থেকে শুরু হওয়া এই মেলা চলবে ২৯শে মে পর্যন্ত। মেলায় নানা দোকানপাটের সাথেই থাকছে হরেক রাইডসও, যা ছোটদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকবে এবছর। কারণ এবছর মেলায় ছোটদের রাইডসই বেশি পরিমাণে থাকছে। দুর্গাপুরের এজোনের কণিষ্ক রোডের যে খোলা মার্কেট রয়েছে, সেই খোলা মার্কেটের লাগোয়া অংশেই এই ফলহারিণী কালী মন্দির অবস্থিত। ফলহারিণী কালী পুজোয় সামিল হন আপনারাও এবং মায়ের কাছে নিজের মনোবাঞ্ছা পূরণের জন্য চলে আসুন এই ফলহারিণী কালী মন্দিরে, যা কণিষ্ক রোডের খোলা মার্কেটের একেবারে লাগোয়া অংশে অবস্থিত।